আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের অষ্টম শ্রেণীর কৃষি শিক্ষা বই থেকে যে চতুর্থ অধ্যায় কৃষি ও জলবায়ু, এই অধ্যায়টি আমরা দেখব এবং এই অধ্যায়ের যে অনুশীলনীটি আছে সেই অনুশীলনীটি আমরা সমাধান করব। তোমাদের অষ্টম শ্রেণীর প্রত্যেকটি সাবজেক্টের অনুশীলনী এবং বার্ষিক পরীক্ষার ও বৃত্তি পরীক্ষার নমুনা প্রশ্ন ও সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। অথবা সবগুলো সাজেশন নমুনা প্রশ্ন সবার আগে পেতে আমাদের ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপে জয়েন হয়ে নিতে পারো ডিসক্রিপশনে থাকা লিঙ্কে। চলো আমরা দেখে নেই যে চতুর্থ অধ্যায় থেকে কৃষি ও জলবায়ু। এই অধ্যায়ে প্রথমে প্রতিকূল পরিবেশ কি, প্রতিকূল পরিবেশে কৃষি উৎপাদনের যে গুরুত্ব নিয়ে আলোচনা করা হয়েছে। বাংলাদেশের কৃষি উৎপাদনের প্রতিকূল পরিবেশ যেমন খরা, লবণাক্ত ও বন্যাপ্রবণ এলাকার শস্য, মৎস্য ও পশু পাখির উৎপাদন কৌশল বর্ণনা করা হয়েছে। পরবর্তী সময়ে ফসল উৎপাদনের বিরূপ যে আবহাওয়া যেমন জলাবদ্ধতা, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, শিলাবৃষ্টি থেকে যে শস্য, মৎস্য ও পশু পাখি রক্ষার কৌশল ইত্যাদি বর্ণনা করা হয়েছে। যে আমাদের যে অতিবৃষ্টির কারণে যে যে ক্ষতি হতে পারে এবং অনাবৃষ্টি, বৃষ্টি না হয়ে যেমন খরাতে আমাদের ফসলগুলো নষ্ট হয়ে যেতে পারে এবং শিলাবৃষ্টিতে আমাদের কি কি ফল বা সবজি বা আমাদের যে কি কি নষ্ট হতে পারে সেই বিষয়গুলোই আমাদের এই অধ্যায়ে আলোচনা করা হয়েছে। এখানে তিনটি চিত্র দেওয়া আছে। একটি হচ্ছে যে আমাদের বন্যার সময় কি কি ঘটে থাকে, যে পানি হয়ে যায়, আমাদের বসবাস করায় যে কঠিন হয়ে যায়। আরেকটি হচ্ছে শিলাবৃষ্টিতে আমাদের গাছ এবং যে নষ্ট হয়ে যায়, যে গাছের মধ্যে যে ফুলগুলো আসে, যে কোনো ফল আসে না, সেগুলো ঝরে পড়ে যায়। আর তারপর হচ্ছে খরাতে আমাদের যে জমিনগুলো, মাটিগুলো ফেটে যায়, রোদ্রে আমাদের ফসলাদি হয় না। আর তারপর হচ্ছে যে আমরা এই অধ্যায় শেষে তোমরা কি কি শিখবে, প্রতিকূল পরিবেশে কৃষি উৎপাদনের কৌশল বর্ণনা করতে পারবো, বিরূপ আবহাওয়া থেকে কৃষি উৎপাদনের রক্ষা, কৃষি প্রযুক্তি ব্যবহারের কৌশল বর্ণনা করতে পারবো। এখানে তোমাদের বেশ কতগুলো আছে, এগুলো তোমাদের এক ভিডিওতে দেওয়া সম্ভব না। তোমরা যদি চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। এগুলো বিস্তারিত আলোচনা যদি তোমরা চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। এই অধ্যায়গুলো বিস্তারিত আলোচনা করলে তোমাদের ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। এখন আমরা দেখে নেব যে তোমাদের যে অনুশীলনীটি সমাধান, এই চতুর্থ অধ্যায়ের যে অনুশীলনীটি আছে, বহুনির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নগুলো আমরা দেখব। পৃষ্ঠা নং ৬৭ থেকে প্রথমে আমরা দেখে নেব বহুনির্বাচনী, তারপর আমরা দেখব যে সৃজনশীল ১ এবং সৃজনশীল ২, এই প্রশ্নগুলো আমরা সমাধান করব। প্রথমে আমরা দেখে নেই যে বহুনির্বাচনী ১, প্রতিকূল পরিবেশ সৃষ্টিকারী জলবায়ুগত উপাদান কোনটি? এই একের উত্তরটি হবে ক, জলাবদ্ধতা। তারপর হচ্ছে ২, মাটির উপরিভাগের সূক্ষ্ম ছিদ্রগুলো বন্ধ করে দিলে, এই দুইয়ের উত্তরটি হচ্ছে ক, রস সংরক্ষণ হবে। তারপর হচ্ছে ৩, কচুরিপানা দিয়ে মাটি ঢেকে দিলে, এই তিনের উত্তরটি হবে খ, ১ এবং ৩, পানি সংগৃহীত হবে, আগাছা উপদ্রব কম কম হবে। আর তারপর হচ্ছে যে ৪ এবং ৫, যে ৪ হচ্ছে নাসিরউদ্দিন সাহেবের ৩টি বীজতলায় কত কেজি ধানের বীজ বপন করেছিলেন, এই ৪-এর উত্তর হবে ক। আর তারপর হবে নাসিরউদ্দিন এভাবে বীজতলা তৈরি করে চারা উৎপাদনের কারণে, এই ৫-এর উত্তর হবে ক, সঠিক সময়ে ফলন পাবেন। এখন আমরা দেখে নেব যে সৃজনশীল প্রশ্নগুলোর সমাধান। তার আগে আমরা এই উদ্দীপকটি দেখে নেই। উদ্দীপকে বলা হয়েছে যে ২০০৭ সালের সিডরের সময় বেড়িবাঁধ ভেঙে গিয়ে মনীন্দ্র রায়ের জমিগুলো সমুদ্রের পানি দ্বারা প্লাবিত হয়। বেড়িবাঁধ মেরামতের পরও জমিতে ভালো ফসল উৎপাদন করতে না পেরে কৃষি কর্মকর্তা পরামর্শ চাইলেন। কৃষি কর্মকর্তা মনীন্দ্র রায়কে তার জমির সমস্যাগুলো বুঝিয়ে দিয়ে কী ধরনের ফসল চাষ করতে হবে এবং কী ব্যবস্থাপনা অবলম্বন করতে হবে সে পরামর্শ দিলেন। কৃষি কর্মকর্তা পরামর্শ অনুসরণ করায় মনীন্দ্র রায় তার জমি সমস্যা জটিল জমির সমস্যা কাটিয়ে একজন সফল চাষিতে পরিণত হয়েছেন। এখন আমরা এখানে চারটি সৃজনশীল দেখব। প্রথমে আমরা দেখে নেব ক, বাংলাদেশের কোন অঞ্চলে লবণাক্ততা সমস্যা বেশি হয়? চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেই। কয়ের উত্তরটি হচ্ছে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে লবণাক্ততা সমস্যা বেশি। আর তারপর আমরা দেখব খ। তারপর আমরা দেখব যে খ, বৃষ্টি হলে লবণাক্ততা কমে যায় কেন ব্যাখ্যা করা। চলো আমরা এই ক্ষয়ের উত্তরটিও দেখে নেই। ক্ষয়ের উত্তরটি হচ্ছে যে সাধারণত যে লবণাক্ত এলাকায় শুষ্ক মৌসুমে পানি বাষ্পীভূত হওয়ার কারণে সাথে সাথে বাষ্পীভূত হওয়ার সাথে লবণ উপরে উঠে আসে। এভাবেই বৃষ্টিপাত হলে যেসব লবণ পানিতে দ্রবীভূত হয়ে যায় এবং পুনরায় তা ধুয়ে মাটির নিচে চলে যায়, তাই বৃষ্টি হলে লবণাক্ততা কমে যায়। তারপর দেখব আমরা গ, মনীন্দ্র রায় কি ধরনের মাঠে ফসল চাষ করেছিলেন ব্যাখ্যা করো। চলো আমরা এই গয়ের উত্তরটিও দেখে নেই। যে উদ্দীপকে বর্ণনা অনুযায়ী যে সিডরের সময় বেড়িবাঁধ ভেঙে যাওয়ায় তার জমি সমুদ্রের লবণাক্ত পানি দ্বারা প্লাবিত হয়ে যায়। এরপর থেকেই তার জমিতে ফসল ভালো হচ্ছিল না। পরবর্তীতে কৃষি কর্মকর্তার পরামর্শ অনুযায়ী তিনি ফসল চাষ করে এবং লাভবান হন। এর মাধ্যমে আমরা সহজেই বুঝতে পারি যে লবণাক্ত পানি দ্বারা প্লাবিত হয়ে গেছিল, অর্থাৎ জমির লবণাক্ততা বৃদ্ধি পেলে যে সহজে আমরা যে তাৎক্ষণিকভাবে যে কৃষি কর্মকর্তার সাথে যোগাযোগ করায় সে লাভবান হয়েছে। আমরা তোমাদের এই গণিতটিও দেখে নিলাম। তারপর দেখব আমরা ঘ, মনীন্দ্র রায়ের সফলতার কারণ বিশ্লেষণ করা। চলো আমরা এই ঘরের উত্তরটিও দেখে নেই।
উদ্দীপকে আমরা জানতে পারি যে আলোকে মনীন্দ্র রায়ের যে জমি লবণাক্ত অঞ্চলে ফসল উৎপাদন করে লাভবান হয়, যে লবণ সহিষ্ণু ফসল বা ফসলের জাত কিছু বিশেষ পদ্ধতি অনুসরণ করে চাষ করতে হয়। এছাড়াও লবণাক্ত এলাকায় ফসল চাষের জন্য কিছু কিছু বিষয়ের প্রতি বিশেষ লক্ষ্য রাখতে হবে, যে লবণাক্ত জমিতে উপযুক্ত সেচ ও পানি নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে। জমির চারপাশে আল দিয়ে সেচ দিয়ে লবণাক্ত দ্রবীভূত হয়ে নিচে চলে যায় এবং জমির লবণাক্ততা অনেকাংশে কমে যায়। মূলাঞ্চলে যে নিচ বরাবর নিষ্কাশন নালা তৈরি করে সেচ দিলেও যে মূলাঞ্চলে লবণ দিয়ে চলে যায়, ধুয়ে চলে যায়। পানি বাষ্পীভবন হ্রাস করতে পারলেও লবণাক্ততা কমানো যায়। আমরা তোমাদের এই ঘয়ের উত্তরটিও দেখে নিলাম। তারপরে দেখব আমরা তোমাদের সৃজনশীল 2। তার আগে আমরা এই উদ্দীপকটি দেখে নেব যে কয়েক বছর যাবৎ কম বৃষ্টিপাত হওয়ায় লালপুর গ্রামের কৃষকরা ফসল উৎপাদনে মারাত্মক বিপর্যয়ের মধ্যে পড়েছেন। এ অবস্থায় তারা কৃষিবিদ মিজান সাহেবের পরামর্শ জন্য গেলেন। মিজান সাহেব তাদেরকে বৃষ্টিহীন অবস্থায় ফসল চাষের বিভিন্ন কৌশল সম্পর্কে বলেন। সে অনুযায়ী কৃষকরা ফসলের কিছু নতুন জাত ও আবর্জনা সংগ্রহ করেন। যে পরামর্শ অনুযায়ী ফসল উৎপাদনের যে কৌশল অবলম্বন করে বর্তমানে তারা বিপর্যয়ের হাত থেকে রক্ষা পেয়েছেন। চলো আমরা এখন এগুলো সৃজনশীলগুলো সমাধান করব। প্রথমে হচ্ছে ক, দাপুক বীজতলা কি? চলো আমরা এই কয়ের উত্তরটিও দেখে নেই। কয়ের উত্তরটি হচ্ছে যে বন্যাপ্রবণ এলাকায় বন্যার সময় বীজ 24 ঘন্টা পানিতে ভেজানোর পর একটু ফাটলে বস্তায় মাটির কলসে 24 থেকে 72 ঘন্টা রেখে দিলে চারা গজিয়ে এবং উৎপাদিত চারা বন্যা পানি নামার সাথে সাথে ছিটিয়ে বপন করা হয়। এটি হচ্ছে দাপক বীজতলা। এটি হচ্ছে আমরা বলি যে কি দাপক বীজতলা। আমরা তোমাদের এই কয়ের উত্তরটি দেখে নিলাম। তারপরে দেখবো আমরা খ, মাটিতে রসের ঘাটতি হলে কি সমস্যা হয় ব্যাখ্যা করো। চলো আমরা এই ক্ষয়ের উত্তরটিও দেখে নেই। ক্ষয়ের উত্তরটি হচ্ছে যে গাছের স্বাভাবিক বৃদ্ধির জন্য প্রয়োজন বিভিন্ন পুষ্টি উপাদান ও পানি। গাছ এসব পুষ্টি উৎপাদন যে উপাদান মাটি হতে পানির সাথে শোষণ করে থাকে। পানিতে যে মাটিতে রসের ঘাটতি দেখা গেলে গাছের স্বাভাবিক বৃদ্ধি ও বিকাশের জন্য প্রয়োজনীয় পানির ঘাটতি অবস্থা বৃদ্ধি করে। এর ফলে গাছের ফলন কম হয়, অনেক অনেক সময় গাছ মারা যায়। আমরা তোমাদের এই ক্ষয়ের উত্তরটিও দেখে নিলাম। তারপর দেখবো আমরা গ, কৃষকদের আবর্জনা সংগ্রহের কারণ ব্যাখ্যা করা। চলো আমরা এই ঘয়ের উত্তরটিও দেখে নেই।
গয়ের উত্তরটি হচ্ছে যে খরাপ্রবণ এলাকা ফসল উৎপাদন করে ভালো ফলন পাওয়ার জন্য শুধু পর্যাপ্ত সেচ প্রদান করলে হয় না, মাটির রস সংরক্ষণ করা জরুরি। খরার সময় সূর্যের তাপ বেশি থাকে বলে সেচ দেওয়ার অল্প কিছুদিনের মধ্যেই রস শুকিয়ে যায়। তাই মাটির রস সংরক্ষণের ব্যবস্থা করতে হবে। মাটির রস সংরক্ষণ করার জন্য অনেকগুলো পদ্ধতি আছে, যে আমরা পদ্ধতিগুলো হচ্ছে যে কচুরিপানা, কাঠের গুঁড়া ইত্যাদি বীজতলা চারা রোপণের পর যে গাছের গোড়ার মধ্যে আমরা এগুলো রেখে দিলে যে পানিটা শোষণ কম হবে, সংরক্ষিত থাকে। কারণ এগুলো দিয়েই মাটি ঢেকে দিলে সূর্যের তাপ যে পানি বাষ্পীভূত হতে পারে না। আমরা তোমাদের এই গয়ের উত্তরটিও দেখে নিলাম। তারপরে দেখব আমরা ঘ, নতুন ব্যবস্থাপনার কৃষকদের ফসল উৎপাদন কৌশল বিশ্লেষণ করো। চলো আমরা এই ঘয়ের উত্তরটিও দেখে নেই। ঘয়ের উত্তরটি হচ্ছে যে লালপুর গ্রামে যে কয়েক বছর যাবৎ বৃষ্টিপাত না হওয়ায় খরা সমস্যা দেখা দিয়েছে। খরা প্রবণ এলাকার ফসল চাষের জন্য দুটি প্রধান কৌশল অবলম্বন করতে হয়। এই কৌশল দুটি হলো প্রথমত খরা সহিষ্ণু যে ফসলের চাষ করা এবং দ্বিতীয়ত মাটির রস সংরক্ষণের ব্যবস্থা করা। নিচে আমরা কৌশলগুলো বর্ণনা করা হলো যে খরা শুরু হওয়ার আগেই ফসল পাওয়া যাবে অথবা খরা সহ্য করতে পারে এমন জাত চাষ করতে হবে। মাটির রস সংরক্ষণের ব্যবস্থা করা হলে খরার প্রকোপ হতে ফসলকে রক্ষা করা সম্ভব হবে। তারপর হচ্ছে শুকনো খড় যে লতা পাতা কচুরিপানা ইত্যাদি দিয়ে মাটি ঢেকে দিলে সূর্যের তাপে পানি বাষ্পীভূত হয়ে উড়ে যায় না। তারপর হচ্ছে কম বৃষ্টিপাতযুক্ত অঞ্চলে জমির বিভিন্ন স্থানে ছোট ছোট নালা তৈরি করে গর্ত করে পানি ধরে রাখতে হবে। তারপর হচ্ছে যে মাটির রস দ্রুত শুকিয়ে যেতে থাকলে বীজ গজানোর পর পর উপরে মাটি হালকা করে আছড়ে দিলে মাটির রস সংরক্ষিত থাকে। নতুন ব্যবস্থাপনায় এই কৌশলগুলো ব্যবহার করলে যে খরা কবলিত যে গ্রামগুলো রয়েছে কৃষকরা ফসল চাষ করলে খরা প্রবণ প্রকাশ কাটিয়ে লাভবান হয়েছিলেন। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই চতুর্থ অধ্যায়ের যে তোমাদের অনুশীলনীগুলো সমাধান, বহুনির্বাচনী এবং সৃজনশীল ১ এবং সৃজনশীল ২ আমরা সমাধান করে নিয়েছি। পরবর্তী ক্লাসে আমরা দেখব যে পঞ্চম অধ্যায় কৃষিজ উৎপাদন, এটি আমরা আগামী ক্লাসে বিস্তারিত আলোচনা করব এবং যে অনুশীলনীটি আছে সেটি আমরা সমাধান করব। তোমাদের অষ্টম শ্রেণীর প্রত্যেকটি সাবজেক্টের অনুশীলনী সমাধান এবং বার্ষিক পরীক্ষার সুপার সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।